আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, এটা খুবই সুন্দর। এই আল্লাহ, এই কালারটা দেখেন, মানে এটা তো মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। হ্যাঁ, এটা না গ্রিনটা আমি কি গ্রিন বলবো, it's a different green, এটার মতন গ্রিন একেবারেই হয় না। It's a different kind of green. And এখানে হচ্ছে ম্যাট সুতোর কাজ করা আছে, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এই যাচ্ছে বিউটিফুল আঁচল। হ্যাঁ, অ্যান্ড বডির ডিজাইনটা একটু দেখে নেই, খুব সুন্দর হচ্ছে গিয়ে বডির ডিজাইন। অ্যান্ড এটা কিন্তু আপনার জারি সুতোর, ব্যাকে গেলে মনে হচ্ছে কি একদম matte, but it's not a matte. এটা হচ্ছে আপনার জারি সুতোর কাজ করা আছে ফুল শাড়িটাতে। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে। This is very very beautiful. একদম হচ্ছে আপনার গ্রিন থাকবে, কালারটা একটু দেখে নেন। অ্যান্ড জামদানী শাড়ির জন্য আসলে কোনো অকেশন লাগে না, স্পেসিফিকলি যদি বলি ঈদ লাগে না, কিছু লাগে না। জামদানী শাড়ি হচ্ছে সারা বছরের একটা জিনিস। ওকে, অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে এটার 19,500 টাকা।
19,500।
হ্যাঁ, ওকে, প্রাইস যাবে হচ্ছে 19,500 টাকা। কি যে করতেছে মেয়েটা আজকে।
আগাইতেছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে একটা সুন্দর, ওয়া আল্লাহ, এটা কি সুন্দর হয়েছে শাড়িটা দেখেন। হোয়াইটের সাথে খুবই সুন্দর একটা sky blue combination. White and nice sky blue combination, golden copper silver zari সুতোর কাজ করা। হোয়াইটের সাথে ভীষণ রকমের সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজের মধ্যে আছে। হোয়াইট দেখেন, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, পুরোটা শাড়িতে অল ওভার শাড়িতে দেখেন গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা, ঠিক আছে। এটা অনেক সুন্দর হয়েছে, হোয়াইটের সাথে সুন্দর একটা sky combination. Oh my goodness, এটা তো ধরার পরে মনে হচ্ছে বোম একটা আইটেম। এন্ড আমরা কিন্তু একদম অরিজিনাল dhakaijamdani আপনাদের দিচ্ছি। সো মেক শিওর আমাদের ট্রাস্ট করে যারা যারা এত দামি দামি এত দামি দামি জামদানী নিচ্ছেন, thanks a লট যে আমাদের এত এত ট্রাস্ট আপনারা করছেন। আমাদের কোনো রকমের একেবারে ক্যাশ অন ডেলিভারিতে অনেক দামি দামি জামদানী যায়। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর হোয়াইটের সাথে স্কাই কালার কম্বিনেশন। প্রাইস যাবে এটার 18,500 টাকা।
18,500।
ওকে, প্রাইস is only 18,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর। ও মাই গড, আজকে একটা থেকে একটা সুন্দর। আজকে অনেকদিন পরে লাইভ মনে হচ্ছে সবগুলো সুন্দর, সবগুলো সুন্দর। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা লেমন গ্রিন। হ্যাঁ, আমার এই শাড়িগুলোর জন্য জাস্ট লাইক আমার থাকে না যে আমার স্পেসিফিক মনে হয় যে আমি এই শাড়িটা যদি পরতে পারতাম। সো লেমন হচ্ছে আমার খুবই ভাল লাগে এখন। হ্যাঁ, লেমন গ্রিনটা খুবই ভাল লাগে।
এই যাচ্ছে বিউটিফুল আঁচল, দেখেন ম্যাট সুতোর কাজ করা আছে, খুবই নাইস। অ্যান্ড অল ওভার বডিতে বডি ডিজাইনটা দেখেন খুব সুন্দর ম্যাট সুতোর কাজের মধ্যে। হ্যাঁ, এটার পাড়টা কিন্তু একটু মোটা পাড়ের মধ্যে আছে, এটা কান্দিটা সেম কালারের দিয়ে দিয়েছে। অ্যান্ড এই যে ডিজাইন দেখেন, এইটা আমার জামদানী ডিজাইন মানে এরকম পাজল টাইপের ডিজাইন যেটা, ওটা আমার কাছে মনে হয় জামদানী ডিজাইন মানে হচ্ছে থাকবে এরকম পাজল টাইপের ডিজাইন। হ্যাঁ, জামদানী ডিজাইন থাকবে মানে হচ্ছে আপনার এরকম জামদানির পাজল টাইপের ডিজাইন, এটা আমি পার্সোনালি ফিল করি। হ্যাঁ, সেটা খুব সুন্দর, দুই পাশের পাড়টাই থাকবে ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এটা কিন্তু পুরোটা ম্যাট সুতোর কাজ করা আছে। অ্যান্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। অ্যান্ড এই কালারটা মিস করেন না, it's a different, খুবই সুন্দর লাগে। প্রাইস যাবে 16,500 টাকা। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 16,500 টাকা। সো জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। কোথায় বলেন তো? চারুপল্লীতে। মিস করবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, এটা একটু দেখে নিই। এটা হচ্ছে রেডের সাথে খুব সুন্দর অরেঞ্জ, দেন হচ্ছে ম্যাট সুতোর কাজ করা আছে, রেড অরেঞ্জ ম্যাট সুতোর কাজ, এন্ড হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজের মধ্যে আছে। হ্যাঁ, পুরোটা শাড়ি একটু দেখে নিচ্ছি। Wow wow, just look at this saree, এত সুন্দর দেখেন, গোল্ডেন ম্যাট সিলভার, মানে সিলভার বলতেছি, golden matte orange colour red colour combination all over শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা। এটা না একদম সিঁদুর লাল, টকটকে সুন্দর সিঁদুর লাল কালারের মধ্যে। হ্যাঁ, এটা টকটকে সুন্দর সিঁদুর লাল দেখেন, মানে এই মানে জামদানি না, মানে এটার জন্য কোনো কালার লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট হচ্ছে কোনো অকেশন লাগবে না, আপনি যে কোনো কিছুতে পরে ফেলবেন, দেখতে খুবই স্মার্ট লাগে। কালারটা খুব সুন্দর সিঁদুর লালের মাঝে আছে। অ্যান্ড এই যাবে ব্লাউজ পিস, প্রাইস যাবে
23,000।
23,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাচ্ছে অনলি 23,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা, নেক্সট এনাদার শাড়িতে চলে যাচ্ছি। And this is the last piece আজকের। এটা হচ্ছে আজকে একটু নেভি ব্লু কিন্তু আমরা বেশি দেখালাম থিমে, কারণ নেভি ব্লুর সাথে অনেকগুলো কন্ট্রাস্ট দেখেছি। আমারটা ম্যাট, সিলভার, গোল্ডেন, এরকম না বিভিন্ন category wise and contrast wise দেখিয়েছি। হ্যাঁ, এটা একটু দেখে নিচ্ছি, একদম ডিপ নেভি ব্লু কালারের মধ্যে আছে, সিলভার, কপার, গোল্ডেন জারি সুতোর কাজ করা। পাইপিংটা থাকছে খুব সুন্দর একটা, মানে কান্দিটা থাকছে খুব সুন্দর একটা জাম পার্পল কালারের মধ্যে আছে। হ্যাঁ, অ্যান্ড এই যাবে বডি ডিজাইন। এই ডিজাইন কিছু কিছু ডিজাইন থাকে স্পেসিফিকলি যে আপনারা সব কালারে করতে পারবেন। হ্যাঁ, সো এরকম হচ্ছে এই ডিজাইনটাও মনে হয় অনেকগুলো অনেক অনেকগুলো কালার্স আছে। সো এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে ফুল অল ওভার শাড়িতে। হ্যাঁ, কপার, গোল্ডেন, সিলভার ফুল শাড়িটাতে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে জারি সুতোর কাজের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস যাচ্ছে 18,500 টাকা। হ্যাঁ।